সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ গরুর হাট থেকে দর্শক। আর আজকে দেখাবো একেবারে ছাগলের দামে, ছাগলের দামে পাবেন গরু দর্শক, শাহিওয়াল বাচ্চাগুলো পাবেন একেবারে কম দামে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আজকের হাটে আমরা কিন্তু সেই তথ্যগুলি একটু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ দর্শক।
আর দর্শক, আমরা শুরুতে বকনা বাছুর দিয়ে শুরু করতে চাই। এই যে এই পাশে রাব্বিকে দেখতেছি, ইব্রাহিম ভাই,
রাইহান ভাই
এই যে রাব্বি, কি অবস্থা রাব্বি? ভালো আছে না? হ্যাঁ, এই যে সেই নানা নাতি, কি খবর ব্যবসার? কি খবর?
ব্যবসা খুব একটা ভালো না বাবা।
ভালো না?
না, এখানে তিনটে আছে বাবা।
কয়টা আছে? কয়টা? তিনটা। বকনা? বকনা।
বকরা বকরা।
এই বকনাটা কত? এই বকনাটা কত চাইছেন?
আঠাশ হাজার।
পঁচিশ হলে দেওয়া যাবে। চাওয়া দাম আঠাশ হাজার।
পঁচিশ হলে দিব, আরো এক হাজার কম হলে দেওয়া যাবে চব্বিশ।
চব্বিশ, চব্বিশ। এটা সাইড করে দাও।
নেপালিটা দেখাও, নেপালিটা। এই নেপালি
এ রাব্বি, এটা কত হলে দেওয়া যায়? হ্যাঁ, এই ইব্রাহিম ভাই কি বলে?
দাদা রে দাদা রে দাদা, পনেরো হাজার টাকায় বকনা বাছুর, তাও আবার রানীগঞ্জ গরুর হাটে দর্শক, অনলি পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকায়। কেউ কি আছেন নেওয়ার মতো? কেউ কি আছেন নিবেন চাচা?
তেরো হাজার বলছি, তেরো হাজার।
তেরো।
তেরো। ওরে দাদা রে দাদা,
কি বলে রে ইব্রাহিম ভাই?
কি বলবো ভাই,
আচ্ছা রাব্বি, ওইটা দেখাও।
এখানে একটা নেপাল গির,
নেপাল
আচ্ছা, এই যে নেপাল গির, এটার বয়স কেমন হবে?
চার মাস,
চার মাস। এটা কত?
চাওয়া দাম আঠাশ,
আঠাশ। এইটা কত বলতেছে?
তেইশ পর্যন্ত বলে।
লাস্ট কত রাখবে এটা?
আর একটু কিছু আরে সাইড হন দেখেন,
কত দাম বলে দাও।
সাড়ে চব্বিশ হলে দিয়ে দেবো, বা চব্বিশ হলে দিয়ে দেবো।
আরে চব্বিশ, চব্বিশ হলেও দেওয়া যাবে।
ওটা নেপালি গির।
নেপালি গির চব্বিশ হাজার টাকায় নেপাল গির বকনা।
নেপাল গির পাচ্ছে চব্বিশ হাজার টাকায়। ওরে দাদা।
আচ্ছা রাব্বি, একটু তাহলে নাম্বারটা দিয়ে দাও।
Zero one seven four five three two five six six one.
Zero one seven four five three two five six six one, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে, যে কোনো ধরনের গরু সংগ্রহ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, ইব্রাহিম ভাই,
রাইহান ভাই মাশাআল্লাহ আছে, একবারে রেঞ্জের মধ্যে আছে, কিনতে পারবে, কিনতে পারবে দর্শক, কিনতে পারবে।
কি বাজার কেমন মনে হচ্ছে আজকে? কিনতে পারবে না? আচ্ছা চলেন তাহলে আমরা এই যে এই পাশে যাই।
পর্যাপ্ত আমদানি আছে, পর্যাপ্ত। এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে।
এইটা কত হলে দেওয়া যাবে চাচা? এটা এটা বাইশ হাজার।
বাইশ হাজার শাহিওয়াল,
সাইওয়াল বাইশ হাজার,
মাশাআল্লাহ।
বাইশ হাজার। আচ্ছা আমরা এই যে এই পাশে যাই।
চলেন চলেন দেখা না, পর্যাপ্ত পর্যাপ্ত আমদানি আছে, দেখান।
এটা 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 চাচা, চাচা চাচা এটা কত রাখবেন বিক্রি? চব্বিশ। দাম কত দেয় কাস্টমার? খালি বিশ ভাঙিবা কয়। চাচি কি উঠপা দিবে বাড়িতে? দিবে না?
বিষ ভাঙে দিলে বাড়ির জায়গা দিবে না, বিষ পার হতেই হবে, নাহলে চাষি আবার উঠতে দিবে না।
মাশাআল্লাহ।
হ্যাঁ ইব্রাহিম ভাই, আচ্ছা একটু সামনে যাই, দেখাই দেখাই।
রায়হান ভাই চলেন চলেন চলেন
ও বড় ভাই, এই বাচ্চাটা কত? কি বলেন ভাই, সাড়ে তেরো হাজার টাকা?
ভাই। তেরো হাজার টাকা তো একটা ছাগলের দামও পাওয়া যায় না ভাই।
হ্যাঁ ভাই, ছাগলের দামে গরু ভাই। ভাই এটা লাস্ট কত পারবেন বলেন? বেশি হয়ে গেল না, একটু দশের নিচে আসেন।
দশের নিচে গরু কিনতে আসেন আপনারা, এখানে এখানে বিরক্ত করবে আসে।
হ্যাঁ আচ্ছা, এইটা কিন্তু বকনা বাচ্চা, কিন্তু তেরো হাজার টাকা বিক্রি।
বাচ্চা ওই দামে দিবে
ওইটা ওইটা সাড়ে সতেরো হাজার। আচ্ছা, এটা সাড়ে সতেরো হাজার, এটাও বকনা কিন্তু শাহিওয়াল, শাহিওয়াল অরিজিনাল। কিভাবে অরিজিনাল হয় ইব্রাহিম ভাই?
রায়হান ভাই
আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর দেখাই, এই সামনে যাই চলেন।
আচ্ছা চলেন দেখাবো ইনশাল্লাহ, চলেন।
দর্শক দেখেন আজকে পর্যাপ্ত পরিমাণে আমদানি। আর এই যে এই বাচ্চাটা বিক্রি করার কোনো দরকার আছে বলেন?
ভাইয়া দেখান তো ভাইয়া, ওরা
কি ভাই, কি ভাইরাল নাকি? হ্যাঁ, এই বাচ্চাটা বিক্রি করতে নিয়ে আসছে দেখেন।
এই কয়দিন বয়স হবে ভাই?
হ্যাঁ, ছয় সাত দিন বয়স হবে না ভাই?
কয়দিন কয়দিন বয়স হবে? এরকমই ভাই, ছয় সাত দিন বয়স হবে,
হ্যাঁ, ছয় সাত দিনের বাচ্চা বিক্রি করতে নিয়ে আসছে, এক মাস পার হবে।
এক মাস পার হবে এটা। এই বাচ্চা
এটা কত হলে বিক্রি করবেন বলেন? বলেন বলেন, বলবেন না? বলেন বলেন, শরম লাগতেছে, একটু বলে দেন, বলে দেন, বলে দেন। বারো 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 হাজার।
বারো হাজার টাকা, বারো হাজার টাকা। দাদা রে দাদা
না, এরকম বাচ্চা বিক্রি করা ঠিক না, নাকি বলেন?
ভাই, এগুলা দুধের বাচ্চা, এগুলা বিক্রি করা কি বলবো, দর্শকও বলবে, দর্শকও কমেন্ট করবে, দেখবেন পর্যাপ্ত কমেন্ট আসবে এই কারণে, পর্যাপ্ত কমেন্ট আসবে এই কারণে।
এই কারণে কি ছোট বাচ্চা দেখেন বিক্রি করতে নিয়ে আসছে হাটে। আচ্ছা চলেন আমরা সময় নষ্ট করবো না, সামনে যাই, ষাঁড় বাচ্চা দেখাবো, আসেন।
চলেন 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 চলেন, দু একটা দু একটা বাছুরের আমরা একটু দাম দর জানানোর চেষ্টা করবো। দর্শক এই হাটটা কিন্তু সপ্তাহে দুই দিন বসে দর্শক, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার আমরা পঁচিশ।
এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ।
মাশাআল্লাহ। এই যে আছে এখানে সুন্দর সুন্দর বাচ্চা আছে, তো দাম জানবো।
আচ্ছা এই যে ষাঁড় বাচ্চাটা, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চাটা কত? ষাঁড় বাচ্চা
চাওয়া পঁয়ত্রিশ হাজার আচ্ছা মাশাআল্লাহ, মাথার মাথার ডিজাইনটা ভালো আছে ভাই,
ভালো আছে না ভাই? কত বলতেছে? কত বলতেছে? তিরিশ একত্রিশ বলে ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক এটা। আচ্ছা এটা কত রাখবেন একবারে?
সুন্দর কোয়ালিটি।
বত্রিশ হাজার। বত্রিশ। বয়স কেমন হবে? দুই আড়াই মাস? আড়াই মাস বয়স আসবে। আর ওইটা কত? ওইটা চাওয়া দাম তিরিশ, সাতাশ হলে দিয়ে দিবেন। এটা সাতাশ হাজার দর্শক, সাতাশ হাজার টাকা। ইব্রাহিম ভাই
রাইহান ভাই,
সাতাশ, দাদা রে দাদা।
দাদা রে দাদা রে দাদা রে দাদা।
আচ্ছা, আমাদের ইব্রাহিম ভাই ডায়লগ। আচ্ছা আসেন, এই যে
দর্শক সঙ্গে থাকবেন, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই জানাবেন।
হ্যাঁ সঙ্গে থাকবেন আমাদের। আচ্ছা এটা ক্রোজ না ষাঁড় বাচ্চা তো।
এ করছেন মাল, হ্যাঁ হ্যাঁ, এগুলো পশম পড়ে যাবে, অনেক আরো ভালো হবে, একটু ট্রিটমেন্ট নিতে হবে।
চাচা কত বললেন? বাইশ। উনি কত চাই? চব্বিশ আর বাইশ। ষাঁড় বাচ্চা দেখেন দর্শক,
চব্বিশের বাজে একটুর জন্য আটকে আছে আর কি, হয়ে যাবে, বেচা বিক্রি হয়ে যাবে,
হয়ে যাবে বেচা বিক্রি হয়ে যাবে না।
হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
তুই ঘাড় বাগার গরুটা দে।
চব্বিশ আর বাইশ ষাঁড় বাচ্চা কিন্তু। আচ্ছা, ওই ওই পাশে যাই,
আসেন।
এই যে এই পাশেও দুইটা ষাঁড় বাচ্চা খুঁজতেছি, তবে দেশাল কিন্তু এইটা
দেশাল, এগুলো দেশাল।
দেশাল একটা ক্রস।
একটা হচ্ছে কোর্সের বাচ্চা আর একটা হচ্ছে দেশাল বাচ্চা।
হ্যাঁ দেশাল,
এগুলো বয়স কেমন আসতে রায়ন ভাই বলেন তো একটু?
তিন মাস সাড়ে তিন মাস। এগুলা এই বাচ্চাটা কত চাইছেন? বেচা বিক্রি বলেন তো। করে ছাব্বিশ। কত দিয়ে দেওয়া যাবে? সাতাশ আঠাশ? সাড়ে সাতাশ। দেশাল। আর এই ক্রোসটা
সাতাশ হাজার পাঁচশো,
এটা সাতাশ কয়, এটা কত হলে দিবেন? আচ্ছা আঠাশ।
আঠাশ হলে দিয়ে দিবে।
তিন মাস সাড়ে তিন মাস করে বয়স আসবে,
তিন মাস সাড়ে তিন মাস করে বয়স আসবে এইগুলা।
সাড়ে তিন মাস এর এর মধ্যে বয়স আসবে। জি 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 হ্যাঁ ভাই।
তো রায়ন ভাই, বলতে বলতে কিন্তু অনেকগুলো গরুর দাম দর জানালাম। দর্শকের যদি ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক পরবর্তী যে ভিডিওগুলো এগুলো দেখার জন্য ফেসবুকে যদি ভিডিওটি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক করে, একটা কমেন্ট করে, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউবে দেখলে একটা সাবস্ক্রাইব করে টুক করে একটা বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। দর্শক এই পর্যন্ত আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।